এমন করে মায়ের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধ যুদ্ধ খেলে। ও বাবা,
হ্যাঁ, welcome to Uraan diary.
তুমি বলবে
Uran ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। আবার হচ্ছে দ্বিতীয় বর্ষের Holi, তাই তো? মানে প্রথমটা তো বুঝতে পারিনি।
বাবা রে বাবা, আমার বাবা তুমি ভুলে গেছো আমি আগের বছরে Holi তে ছিলাম যে। হ্যাঁ বাবা রুটি দিচ্ছে, আজকে রুটি খাচ্ছে, উড়ান রুটি খাচ্ছে। বাবার মাথায় দেখো, বাবা কালকে অফিস থেকে Holi খেলে এসছে, পুরো আবিরে ভরে গেছে। আমিও মাখবো একটু পরে, অনেক আবির মাখবো। আমার জন্য একটা আবির কিনে এনেছে জানো তো।
ওর জন্য এনেছি হচ্ছে গুলাল। একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে তারাও কিন্তু পারলে এই গুলাল টাইপের মানে গুলাল কিনো, কারণটা হচ্ছে এটা পুরো ভেষজ আবির থাকে, এটাতে বাচ্চার কিন্তু কোনো স্কিনের ওপরে এফেক্ট পড়ে না। হ্যালো বাবা, না
এ দাঁতগুলো দিয়ে দেখো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। একটু দাঁতটা দেখাও। ও বাবা বলো কি করে দেখাবো আমি, এখন তো আমি খাচ্ছি, কি করে দেখাবো, পরে দেখাবো। দেখেছো কেমন রুটি চিবিয়ে চিবিয়ে খায়, শুধু শুধু রুটি।
শুধু শুধু খাচ্ছে, দেখো কিচ্ছু নেই।
মা ওকে যা বানিয়ে দেয় ও তাই খায়।
Dol এর দিনকে কি সুন্দর হাঁটছে দেখো। হ্যাঁ, ওই জন্য হাঁটছে। ওই তো, বাহ, আজ একটা মাঙ্গলিক দিন, আর কি সুন্দর হাঁটছে আজকে। 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি হাঁটতে পারছি, কদিন ধরে শুধু চেষ্টা করছিলাম। এই চলে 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 চলে, আবার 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 হাতটা ব্যালেন্স নিচ্ছে, নিয়ে হাঁটু হাঁটু করছে। এই তো বাবা এদিকে এসো, বাবা ঘুরে যাচ্ছে,
বাহ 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 বাহ, এই জোরে বাহ। কতদিনের চেষ্টার ফল হলো আজকে, তাও Holi র দিনকে।
নিজেই বের করছে ব্যাগ থেকে। বের করো, কি এনেছে দেখো বাবা তোমার জন্য। এই যে এটা এনেছে। এই দেখো, এই দেখো, আমরা নতুন সিঁড়ি দিয়ে উঠছি। আগের দিনই তো তোমাদের বললাম যে ওই নিচের সিঁড়িগুলো দিয়ে প্রথম আমরা উঠেছিলাম, এই সিঁড়িটাও হয়ে গেছে। দেখো তোমাদের কালকে বলছিলাম না এই ঠাকুর ঘরের সিঁড়ি হচ্ছে, এই যে হয়েছে ঠাকুর ঘরের সিঁড়িটা দেখো। চলো আমরা একটু ছাদে গিয়ে একটু রং খেলি। এদিকে রাস্তাতেও সব ছেলে মেয়েরা সব রং খেলছে।
দেখতে পাচ্ছ তোমরা রাস্তাতে সবাই রং খেলছে, দেখা যাচ্ছে এখান থেকে। সেই দূরে সব বাচ্চারা বড়রা সব রং খেলছে। আমরাও একটু বড় হব যখন, আমিও একটু আরেকটু বড় হব যখন, তখন আমিও ওদের মতো ওদিকে গিয়ে রং খেলবো। এই যে আমাদের রং আবির, দাঁড়াও ব্যাগটাকে নিচে রাখি। দেখেছো গুলাল, এটা হচ্ছে ফুলের পাপড়ি দিয়ে বানানো, সবাই মাখতে পারে, বাচ্চারাও মাখতে পারে, কিচ্ছু হয় না, কোনো ক্ষতি হয় না এটা। দাঁড়াও, এই যে দেখো এটা স্কিন ফ্রেন্ডলি আর এটা হচ্ছে নন টক্সিক, কোনো ক্ষতি করে না। চলো আগে খুলি, খুব রোদ তো ছাদের মধ্যে, দাঁড়াও কাটি। আবিরটার কি মিষ্টি মিষ্টি গন্ধ, ফুলের মতো। দেখো দেখো, দেখেছো কি মিষ্টি কালার, কালারটাও খুব সুন্দর,
বাহ, খুব সুন্দর কিন্তু।
কি সুন্দর মিষ্টি।
বাবা হ্যাপি Holi.
এ পাপা প্রথম রং লাগালো আমার বাবাকে।
মুখে ঢুকে গেছে।
প্রথম রং লাগালো আমার বাবাকে। তুমি একটু রং লাগিয়ে দাও, ধরো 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 বাবাকে। ইয়া, এই দেখো কত রং মেখেছে।
বাবা,
দাও দাও, আচ্ছা বাবাকে রং মাখিয়ে দিল, দেখেছো?
ও বাবা গো, মাকে মাখিয়ে দাও, মাকে মাখিয়ে দাও বাবা, মাকে মাখিয়ে দাও।
এই দেখো, ইয়া আচ্ছা, একটু মাকে মাখিয়ে দেবে। আচ্ছা বাবা, এই দেখো, খেলবো Holi, রং দেবো না তাই কখনো হয়।
ও বাবু,
এসো এসো বাইরে এসো, এসো গো।
চলো চলো চলো, বড্ড গরম লাগছে, চলো, ও পারছে না থাকতে।
চলো চলো আমরা নিচে গিয়ে একটু আবির মাখি।
হ্যাঁ চলো, ঠাম্মি নিচে আছে তো, ঠাম্মিকে একটু আবির দিও বাবা।
মুখটা দেখেছো গরমে রোদে কি হয়ে গেছে।
হ্যাঁ কি হয়ে গেছে?
পাপাকে একটু মাখিয়ে দাও, মাখিয়ে দাও, পাপাকে একটু মাখিয়ে দাও।
ও বাবা, ও বা, ভালো করে মাখিয়ে দাও আবিরটা বাবা একটু নি
আচ্ছা হ্যাঁ, তুমি একটু ভালো মেখে দাও, একটু ভালো মেখে দাও।
বাবা, ভালো করে ঠাম্মিকে দিতে বাবা।
ও বাবা কোথায় মেখে,
ও বাবা, ও তাহলে
চশমাটা খুলতে হবে আগে, চশমা খোলো।
না, চশমা খুলে দিতে বলছে না, ভালো করে দাও। হ্যাঁ ভালো করে, এই তো বা।
আচ্ছা আরে চোখের মধ্যে, চোখের মধ্যে ভালো করে দাও। আচ্ছা আচ্ছা, যাও স্বামীর কলা গিয়ে একটা ফটো তুলে নাও, যাও যাও।
ইয়ে বাবা,
না যা আসবে না,
দেখো দুটো ভূত। আমি কাল থেকে অফিস থেকে মেখে আসছি, আর একটা ছোট ভূতকে দেখো, এই দেখো, এই দেখো,
একটু লাগিয়ে দিই, একটু লাগিয়ে দিই, একটু লাগিয়ে দিই।
হ্যাপি Holi, হ্যাপি Holi.
তুমি একটু লাগিয়ে দাও।
বাবা লাগিয়ে দাও, একটু লাগিয়ে দাও
হ্যাঁ হ্যাঁ, নাও বাবা লাগিয়ে দাও, এইভাবে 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 লাগাও ওকে।
না, ভালো করে এদিকে লাগাও, এই লাগাও, এই লাগাও, বাবা লাগাও।
হ্যাঁ দেখেছো কেমন লাগাচ্ছে, উড়ান উড়ান রং লাগাচ্ছে বাবাকে।
ঠাম্মিকে লাগালো, বাবাকে লাগাচ্ছে, বাবা মাকে একটু দিয়ে দেবে নাকি?
হ্যাঁ ইস, নিজেই মাখছে আগে। সবাইকে বলে হ্যাপি Holi.
এদিকে দেখ, তুই কি বের করছিস? আরে সাবান তোর আছে ভেতরে, তুই এদিকে আয়।
বাঘ আসছে, বাঘ, বাঘ দেখেছো? বাঘ যাচ্ছে দেখো। আরে আসছে আসছে, দাঁড়া, তোকে করতে হবে না, সামনেই আছে কিন্তু, সামনেই আছে ও।
সরে যাও, চলো। এ বাবা, হ্যাঁ সরো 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 সরো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যা চলে যা, চলে যা, যা একটু ঠান্ডা করে নে।
Dol এর দিনে লাঞ্চে আমাদের মেনু, আমাদের না আমার মেনু এটা, গাজর, আলু, পেঁপে, কুমড়ো, রাঙালু দিয়ে এই মাছ দিয়ে ঝোল। মা মাছটা ছাড়িয়ে দিচ্ছে, বেছে দিচ্ছে, আর এই ভাতটা। চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, অনেক দুপুর হয়ে গেছে। আমি এত বেলা করে তো খাই না, আজকে বেশি বেলা হয়ে গেল Dol খেলতে খেলতে।
আজকে যেহেতু আমার ছুটি আছে তাই ভাবলাম যে উড়ানের সাথে সাথে উড়ানের ঠাম্মিকেও একটু স্পেশাল রান্না করে খাওয়াই। লোটে মাছ, এখানে সব রকম মশলা আছে, মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু। দেখো মাখা হয়ে গেছে, মাখার পর ঠিক এরকম লাগবে। এই দেখো সব লোটেগুলোকে তোষকের ওপরে শুয়ে একটা চাপা দিয়ে দিচ্ছি গদি, যেন ওদের ঠান্ডা না লাগে। ব্যাস রান্না কমপ্লিট। এই যে খালি গরম গরম ভাত মাখো আর খাও।
Dol এর সন্ধ্যায় আমার টিফিন ওটস, দুধ দিয়ে ওটস করে দিয়েছে মা। তোমাদের যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, আর পারলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও আমার ভিডিওগুলো দেখতে পায়। দেখো আমি কেমন দাঁড়াতে শিখেছি, একা একা দাঁড়িয়ে আছি, দেখেছো? আবার পড়ে গেলাম, জুবুস।
কে Dol এর দিন অনেক খাটাখাটনি করলো কন্টিনিউ, আজকে কিন্তু প্রচুর হেঁটেছে। তো রাতের খাওয়াটা ওরা এখন শেষ করবে। খেয়ে নাও, খেয়ে নাও বাবা, নাও।
দাঁড়া, শেষ করার আগে ওর
ওই তো বাহ, ওর কোন গানটা যে পছন্দ ভগবান জানে ওর। স্যার তোমাদের বাড়িতে কি সবার এরকম আছে, এরকম জিনিয়াস? দেখো একদিকে খাবে, একদিকে কোথায় গেল, এই যে দেখবে কার্টুন দেখবে।
গান আর।
যদি তোমাদের বাড়িতে এরকম জিনিয়াস থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই চলে যাওয়ার আগে আমার এই খুনসুটি দেখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করো, সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসো। তো তোমাদের জিনিয়াস আজকের মতো এই blog থেকে বেরিয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। টাটা।